আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আজকে আমরা গুচ্ছভুক্ত নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ পঁচিশ নিয়ে কথা বলবো। তো এখানে এ ইউনিটে অনুষদ রয়েছে চারটি। প্রথমটি প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, দ্বিতীয়টি বিজ্ঞান অনুষদ, তৃতীয়টি জীববিজ্ঞান অনুষদ এবং সর্বশেষ আইআইটি অনুষদ। তো প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের আন্ডারে রয়েছে চারটি বিভাগ। প্রথমটা সিএসসি ডিপার্টমেন্ট, এরপরে আপনার রয়েছে applied chemistry and chemical engineering department, এরপর রয়েছে information and communication engineering department এবং লাস্টে রয়েছে ত্রিপলি ডিপার্টমেন্ট। এরপর আপনারা দেখতে পাচ্ছেন সিএসসি ডিপার্টমেন্টে আসন রয়েছে পঞ্চাশটি সাধারণ আসন এবং মুক্তিযোদ্ধা কোটায় একটি এবং উপজাতি কোটায় একটি, টোটাল বাউন্নটি আসন রয়েছে। এরপর আপনার অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে আটচল্লিশটি আসন, কোটায় রয়েছে দুইটি, একটি মুক্তিযোদ্ধা এবং অপরটি অন্যান্য কোটায়। এরপর ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে পঞ্চাশটি আসন, মুক্তিযোদ্ধা কোটায় একটি এবং উপজাতি কোটায় একটি। ত্রিপলি ডিপার্টমেন্টে রয়েছে পঁয়তাল্লিশটি আসন, মুক্তিযোদ্ধা কোটায় রয়েছে একটি এবং অন্যান্য কোটায় রয়েছে একটি। এবং এই প্রকৌশল ও প্রযুক্তি অনুষদে আপনার পড়তে হলে আপনাকে উচ্চ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে অর্থাৎ এইচএসসিতে অবশ্যই গণিত থাকতে হবে এবং ভর্তি পরীক্ষা অবশ্যই আপনাকে গণিত উত্তর করতে হবে। এরপর আপনার বিজ্ঞান অনুষদে রয়েছে applied mathematics, environmental science and disaster management, পরিসংখ্যান, ওশানোগ্রাফি, রসায়ন, পদার্থবিজ্ঞান সাবজেক্টগুলো রয়েছে। এবং আপনার অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের টোটাল সিট রয়েছে বাউন্নটি এবং ম্যাথ অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স পেতে হলে আপনার উচ্চ মাধ্যমিকে অবশ্যই গণিত থাকতে হবে এবং ভর্তি পরীক্ষা অবশ্যই গণিত উত্তর করতে হবে। এরপর এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টে আপনার টোটাল সিট রয়েছে পঞ্চাশটি এবং এই সাবজেক্টটি পেতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক অবশ্যই জীববিজ্ঞান থাকতে হবে। পরিসংখ্যানের টোটাল সিট রয়েছে ছাপ্পান্নটি এবং এই সাবজেক্টটি পেতে হলে আপনার জিএসটি এ ভর্তির জন্য উচ্চ মাধ্যমিকে অবশ্যই আপনাকে পরিসংখ্যান অথবা গণিত থাকতে হবে এবং জিএসটি বি ও সি থেকে ভর্তির জন্য উচ্চ মাধ্যমিকে পরিসংখ্যান অথবা গণিত থাকতে হবে। অর্থাৎ যারা বিভাগ পরিবর্তনে বি ও সি ইউনিট থেকে বিভাগ পরিবর্তনে এ ইউনিটে আসবেন তাদের জন্য আর কি এই শর্তটা আপনাকে দেওয়া হয়েছে। এরপর রয়েছে ওশানোগ্রাফি, এখানে টোটাল চল্লিশটি সিট রয়েছে এবং এখানে আপনার এই সাবজেক্টটি পেতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিকে অবশ্যই জীববিজ্ঞান ও গণিত থাকতে হবে। রসায়নের সিট রয়েছে ছত্রিশটি এবং পদার্থবিজ্ঞানের সিট রয়েছে ছত্রিশটি। পদার্থবিজ্ঞান পেতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিকে অবশ্যই গণিত থাকতে হবে। এরপর আমরা চলে যাব জীববিজ্ঞান অনুষদে। এখানে আপনার রয়েছে fisheries and marine science department.
এই ডিপার্টমেন্টে সিট রয়েছে টোটাল বাউন্নটি এবং এখানে আপনাকে উচ্চ এই ডিপার্টমেন্টে পড়তে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক অবশ্যই জীববিজ্ঞান থাকতে হবে। এরপর রয়েছে ফার্মেসি। ফার্মেসিতে টোটাল সিট রয়েছে উনপঞ্চাশটি এবং এই ডিপার্টমেন্টে পড়ার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক কে অবশ্যই জীববিজ্ঞান ও গণিত থাকতে হবে এবং ফার্মেসি কাউন্সিলের নির্দেশনা যথাযথভাবে পালন করতে হবে। এরপর আপনার রয়েছে মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট, যেখানে রয়েছে সাতচল্লিশটি সিট। এরপর রয়েছে ফুড টেকনোলজি অ্যান্ড নিউট্রিশন সায়েন্সে রয়েছে সাতচল্লিশটি seat. Biotechnology and genetic engineering রয়েছে পঞ্চাশটি সিট। এগ্রিকালচারে রয়েছে বাউন্নটি সিট। বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজিতে রয়েছে একচল্লিশটি সিট। জুলজিতে রয়েছে একত্রিশটি সিট। মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞানে রয়েছে একত্রিশটি সিট। এই সাবজেক্টগুলো আপনাকে পেতে হলে উচ্চ মাধ্যমিকে অবশ্যই জীববিজ্ঞান আপনাকে থাকতে হবে। এরপর সর্বশেষ যে অনুষদ রয়েছে সেটি হচ্ছে আইআইটি অনুষদ। এখানে আপনার রয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। এখানে টোটাল সিট রয়েছে বিয়াল্লিশটি এবং উচ্চ মাধ্যমিক এই ডিপার্টমেন্টে পড়তে হলে আপনাকে উচ্চ মাধ্যমিকে অবশ্যই গণিত থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় অবশ্যই গণিত আপনাকে উত্তর করতে হবে। টোটাল আপনার এই ইউনিটে সিট রয়েছে নয়শো তেরোটি, এর মধ্যে আটশো পঁচাত্তরটি হচ্ছে সাধারণ আসন এবং বাকি যে আসনগুলো রয়েছে সে আসনগুলো হচ্ছে আপনার বিভিন্ন কোটায় আসন। এর মধ্যে আপনার মুক্তিযোদ্ধা কোটা রয়েছে, উপজাতি কোটা রয়েছে, অন্যান্য কোটা এবং বিভাগ পরিবর্তনের যে কোটা সেই কোটাগুলো রয়েছে। এর পরবর্তীতে আমরা যদি বি ইউনিটের ক্ষেত্রে আসি, বি ইউনিটে আপনার অনুষদ রয়েছে হচ্ছে চারটি। প্রথমটি হচ্ছে সামাজিক বিজ্ঞান ও মানবিক অনুষদ, এরপরে শিক্ষা বিজ্ঞান অনুষদ, এরপরে আইন অনুষদ এবং সর্বশেষ রয়েছে আপনার আইআইএস অনুষদ। সাধারণ সরি সামাজিক বিজ্ঞান ও মানবিক অনুষদে আপনার সাবজেক্ট রয়েছে ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এই ছয়টি সাবজেক্ট রয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন বিভাগে আপনার কতটি সিট আসন বরাদ্দ রয়েছে। টোটাল ইংলিশ ডিপার্টমেন্টে আপনার সিট রয়েছে হচ্ছে টোটাল বাউন্নটি, এর মধ্যে যারা বিভাগ পরিবর্তন করে আসবে এ ইউনিটে তাদের জন্য বিশটি এবং বি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দেবে বি ইউনিটের জন্য রয়েছে বিশটি এবং বাণিজ্য ইউনিটে যারা বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য রয়েছে দশটি এবং এ ইউনিটে যারা বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য মুক্তিযোদ্ধা কোটায় রয়েছে একটি সিট এবং সি ইউনিটে যারা বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য উপজাতি কোটায় রয়েছে একটি সিট, টোটাল বাউন্নটি সিট। এরপর অর্থনীতিতে রয়েছে আপনার টোটাল বাষট্টিটি সিট। এরপর আপনার রাষ্ট্রবিজ্ঞানে রয়েছে টোটাল আপনার তেতাল্লিশটি সিট। এরপর আপনার বাংলা ডিপার্টমেন্টে রয়েছে ছেচল্লিশটি সিট। সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম ডিপার্টমেন্টে রয়েছে আপনার টোটাল ছেচল্লিশ এবং একচল্লিশটি সিট যথাক্রমে। এরপর আপনার শিক্ষা বিজ্ঞান অনুষদে আপনার রয়েছে শিক্ষা বিভাগ এবং শিক্ষা প্রশাসন, যেখানে উভয় ডিপার্টমেন্টের সিট রয়েছে যথাক্রমে তেতাল্লিশ ও তিপ্পান্নটি করে। এরপর আপনার আইন অনুষদ রয়েছে, আইন অনুষদে আপনার সিট রয়েছে টোটাল সাত তিপ্পান্নটি। এরপর সর্বশেষ রয়েছে আইআইএস অনুষদ, information science and library management, এখানে সিট রয়েছে আপনার সাতচল্লিশটি। আমার কথা বলার মাঝখানে হয়তো বা কিছুটা ভুল হলেও হতে পারে, তো আপনারা এই এইভাবে একটু দেখে নিয়েন, ভিডিওটা পজ করে একটু দেখে নিয়েন। এবং সর্বশেষ আমরা যে অনুষদটিতে আসবো সেটি হচ্ছে ব্যবসায়ী শিক্ষা অনুষদ। সেখানে আপনার তিনটা ডিপার্টমেন্ট রয়েছে, ব্যবসায়ী প্রশাসন, tourism and hospitality management and management and information systems. তো এখানে আপনার সিট দেখছেন যথাক্রমে টোটালি তিয়াত্তরটি, একান্নটি এবং বাউন্নটি সিট রয়েছে। তো এখানে আপনার আপনার বি ইউনিটে টোটাল সিট রয়েছে হলো আপনার চারশো পঁচাত্তরটি, চারশো পঁচাত্তরটি সিট রয়েছে। এর মধ্যে আপনার এ ইউনিটে যারা বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য রয়েছে একশো পঁচাত্তরটি সিট, বি ইউনিটের জন্য রয়েছে একশো বাহাত্তরটি সিট এবং সি ইউনিটে যারা বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য রয়েছে একশো আটটি সিট। এরপর আমরা সি ইউনিটের ক্ষেত্রে আসি। সি ইউনিটের ক্ষেত্রে টোটাল সিট রয়েছে একশো ছিয়াত্তরটি, এর মধ্যে এ ইউনিটে যারা বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য রয়েছে চৌত্রিশটি এবং বি ইউনিটে যারা বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য রয়েছে একুশটি, আর সি ইউনিটে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে একশো পনেরোটি সিট। আর আরেকটি সর্বশেষ দিক নির্দেশনা আছে, সেটি হচ্ছে ভর্তির যোগ্যতা। আপনাকে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনুষ্ঠিত জিএসটি ভর্তি পরীক্ষা ন্যূনতম আপনাকে তিরিশ নম্বর পেতে হবে। তো এতটুকুই ছিল আজকের ভিডিওতে। আপনাদের ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছিলেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা।